Hi everyone, আমি গোলাম সামদানি ডন। আমাকে আপনারা সবাই চেনেন একজন কর্পোরেট ট্রেনার হিসাবে। কর্পোরেট ট্রেনিং প্রোগ্রামগুলোতে আমরা সবসময় বলে থাকি যে আপনার মধ্যে আছে অনেক শক্তি, অনেক সম্ভাবনা, you are full of potential. কিন্তু আনফর্চুনেটলি আপনারা একটু চিন্তা করলে দেখবেন যে আমরা সবাই জীবনে কিন্তু আমাদের ফুল পোটেনশিয়ালটা আনলিশ বা আনলক করতে পারি না। একই স্কুলে পড়ে একই বেঞ্চে বসে পাঁচ বন্ধু জীবনে পাঁচটি লেভেলে যায়। রিসার্চ করে দেখা যায় যে পৃথিবীর সবচাইতে যারা সাকসেসফুল মানুষ তারা কিন্তু ম্যাক্সিমামই আসছে আন্ডার প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড থেকে। তার মানে there is a secret that most people don't know. So আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে সবাইকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আমরা আমাদের পোটেনশিয়ালটা আইডেন্টিফাই করতে পারি, আনলিশ করতে পারি, আনলক করতে পারি, প্রপারলি ইউটিলাইজ করতে পারি, আমাদের বাধা বিপত্তি কী আছে, আমাদেরকে কোন জিনিসগুলো আটকে রেখেছে আমাদের পোটেনশিয়ালটা ফুললি আনলক করার থেকে, কী ধরনের ফ্রেন্ড সার্কেল আমাদের থাকা উচিত, কী ধরনের হ্যাবিট ডেভেলপ করা উচিত, রাইট স্কিল সেটসগুলো কী হওয়া উচিত, এই সব কিছু নিয়েই আমরা এই কোর্সটাতে কথা বলবো। এবং এর মাধ্যমে আমরা ডেফিনেটলি গ্যারান্টি দিচ্ছি যে আপনার লাইফটা বেটার হবে, আপনার ইনকাম বাড়বে, আপনার কর্পোরেট লাইফে প্রমোশনস বাড়বে, আপনি ব্যবসা করলে আপনার রেভিনিউ বাড়বে এবং পার্সোনাল লাইফে ডেফিনেটলি আপনার হ্যাপিনেস তো বাড়বেই। এই টোটাল কোর্সটিতে আপনারা পাচ্ছেন তিরিশটি ভিডিও এবং এই তিরিশটি ভিডিওর সাথে আপনারা পাচ্ছেন ওয়ার্কবুক এবং এই ওয়ার্কবুকের মধ্যে অনেক ধরনের গেমস থাকবে, কুইজ থাকবে, পাজল থাকবে এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকবে যেটা আপনাকে এঙ্গেজড করে তুলবে। এবং not only that, আমরা এটাও চিন্তা করেছি যে অনেকে আমরা অডিও শুনতে পছন্দ করি, তাই না? আমরা জ্যামে বসে থেকে বা লং ডিস্টেন্স যখন কোথাও যাই, we love to hear something on our ears. তো এই কারণে আমরা একটা ফুল ফ্লেজেড অডিও বুক দিচ্ছি প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে আপনি এটা অডিও ভার্সনটিও পাবেন। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আর দেরি না করে এখনই এই কোর্সটাতে এনরোল করুন। আমি আপনাদেরকে পার্সোনালি গ্যারেন্টি দিচ্ছি যে কোর্সটি হবে life changing, life changing, no matter who you are, if you are a student, if you are working for the corporate world, you are a homemaker, you are a businessman, no matter who you are and what you do, this course will definitely add value to your life. দেখা হচ্ছে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।